আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়াহি ওয়াল মুরসালিন, আম্মা বা'দ। আমাদের পাঠ্যপুস্তকে আবারও হয়তো সমকামিতা, এলজিবিটিকিউ, নাস্তিকতা, ইসলাম বিদ্বেষ ছেয়ে যাবে। আপনারা ইতিপূর্বে জেনেছেন, আমাদের যে পাঠ্যপুস্তক বোর্ড, অর্থাৎ শিক্ষা মন্ত্রণালয় থেকে যে আমাদের এনসিবিটি, শিক্ষা মন্ত্রণালয় থেকে যে আমাদের জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ডের অধীনে যে আমাদের বাচ্চাদের বা হচ্ছে আমাদের শিক্ষাক্রমের যে সিলেবাসগুলো প্রণয়ন করা হয়, আপনারা জানবেন যে সেটাতে একটা নতুন কমিটি গঠন করা হয়েছে, যে কমিটিতে স্পষ্ট যারা কট্টরপন্থী সেকুলার এবং রাম বাম যারা ইসলাম বিদ্বেষী এইরকম মানুষগুলো সেখানে স্থান পেয়েছে সেই কমিটিতে, এবং তারাই নির্ধারণ করবে যে আমাদের পাঠ্যপুস্তক কি হবে। একটা দুঃখের বিষয় যে আজকে এই দেশের মুসলিম সন্তানরা, মুসলিম সংখ্যাগরিষ্ঠ মুসলিম সন্তানরা কি পড়বে সেটা নির্ধারণ করে দিবে রাম বাম এবং নাস্তিকপন্থী সেকুলারপন্থী উগ্রবাদীরা। এখানে ইসলামপন্থী এই কমিটিতে কারো জায়গা হয়নি। একটা বিষয় মানে খুবই দুঃখের সাথে আমরা জানাতে চাই, এই যে এই দেশের যারা এই দেশকে আবার পুনরায় স্বাধীন করলো, এই মানুষগুলো তো ইসলাম পছন্দ করার মানুষ, এই মানুষগুলো তো ইসলামকে অপছন্দ করে না, যারা ইসলামকে ভালোবাসে। আজকে তাদের সন্তানরা কিনা, আজকে তাদের কিনা এমন পাঠ্যপুস্তক উপহার আবার আমাদের এই দেশ দিতে যাচ্ছে, যেই পাঠ্যপুস্তক পরিপূর্ণ যেটা ইসলামের পরিপন্থী পাঠ্যপুস্তক হবে, এটা আমরা নিশ্চিত করে বলতে পারি। যদি তারা এমন পাঠ্যপুস্তক প্রণয়ন করে তো যেটার ভিতরে ইসলাম বিদ্বেষী কোনো কিছু আসবে না, যেটার ভিতরে ধর্ম থাকবে, নৈতিকতা থাকবে, বিজ্ঞান থাকবে, জ্ঞান থাকবে, তারা যদি এইরকম পাঠ্যপুস্তক উপহার দেওয়ার জন্যই এই সদস্য বা এই কমিটির গঠন করতো, এই সদস্যগুলোকে, যেই সদস্যগুলোকে এনেছে তাদেরকে আনতো, তাহলে অবশ্যই সেখানে ইসলামপন্থী শিক্ষাবিদের স্থান পেত, সেখানে কোনো একজন আলেম শিক্ষাবিদ হিসাবে তার উপস্থিতি থাকতো। কিন্তু এগুলো তারা অ্যালাউ করেনি, এগুলো আজকে এগুলোকে তারা কোনোভাবেই মূল্যায়ন করেনি এবং তাদেরকে তারা আনেনি। আজকে আমাদের কি মুসা আল হাফিজ নেই? আজকে মুসা আল হাফিজের মতো যারা আছে, আমাদের শরীফ মোহাম্মদ শিক্ষাবিদ ইসলামপন্থী, তিনি কি নেই? আজকে আমাদের মোহাম্মদ আবু তোহা আদনান ভাই, উনিও তো কতবার বলেছেন যে আমি শিক্ষাক্রমে কাজ করতে চাই, ফ্রি করে দিতে চাই, আমার এক টাকাও লাগবে না। এই মানুষগুলো কি যোগ্য না? তাহলে এরকম একটা মানুষ কেন এই শিক্ষা মন্ত্রণালয় থেকে আবার যে পাঠ্যপুস্তক বোর্ডের যে কমিটি গঠন করা হলো, সেখানে কেন এরকম একটা মানুষকেও জায়গা দেওয়া হলো না? এটা জাতি জানতে চায় এবং খুবই দুঃখের সাথে আমরা বলতে চাই, বারবার কেন এমন হয় যে রামবাম উগ্রপন্থী সেকুলারিজমরাই বারবার আমাদের সন্তানরা আগামীতে কি পড়বে তারা নির্ধারণ করে দেয়। আমি এই প্রশ্নটা রাখতে চাই এবং এটা দুঃখের সাথে বলতে চাই। এবং একটা বিষয় আমরা মনে রাখবো, দেখেন আমরা যারা মুসলিম যারা আছি, একটা বিষয় আপনারা মনে রাখবেন যে এই শিক্ষাক্রম, এই যে পাঠ্যপুস্তক, এগুলোই নির্ধারণ করে দিবে আগামীর বাংলাদেশের প্রজন্ম, নতুন প্রজন্ম কেমন হবে। এই পাঠ্যপুস্তকের রন্ধ্রে রন্ধ্রে যদি ইসলাম বিদ্বেষ, পশ্চিমা সংস্কৃতি, ইন্ডিয়ান কালচার, ইসলাম বিদ্বেষী কালচারগুলোকে প্রমোট করা হয়, ইসলামের জায়গা না থাকে, তাহলে মনে রাখবেন আমাদের যে সামনের যে প্রজন্ম, এই প্রজন্মটা ওই রকম প্রজন্মই গঠিত হবে যেটা আসলে এই রামবাম সেকুলার পন্থীরা চায়। এজন্য আমরা খুব দুঃখের সাথে এবং প্রতিবাদী হয়ে বলতে চাচ্ছি যে আপনারা এই শিক্ষাক্রমের এই পাঠ্যপুস্তক বোর্ডের অধীনে যে সদস্য গঠন করেছেন, এই সদস্য আপনারা আবার সংস্কার করুন। সেখানে অবশ্যই আপনারা একজন ইসলামপন্থী কোনো ব্যক্তিকে রাখুন এবং একজন দক্ষ যোগ্য একজন আলেমকে রাখুন। এই বলে আজকের কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।